কি আনন্দ আকাশে বাতাস। পাপা ডার গয়া, পাপা ডার গয়া, পাপা ডার।
Bye bye, tata, good bye, गया।
এ বেটা মার গায়ে, বেটা মার গায়ে, বেটা মার গায়ে, বাপের সাথে পাঙ্গা। হ্যাঁ
চাচা, তুমি কি মধু খাও?
না ভাইস্তা, ওই একটা জিনিস আমি খাই না।
ও খাও না, তাহলে তুমি ডিম খাও?
হ, ডিম এলা খাই।
তা তো খাইবে, ওটা যে গোয়াদা বাড়ায়। ক্যামেরা না ভাই, এখনো রেডি হন না, বরের গাড়ি অমরে খাড়া আছে।
আরে ভাই একটু দাঁড়া,
এই গরমে বরের সুনো পাউডার খসে খসে পড়তে হয়, তাড়াতাড়ি চলেন।
এই ডিশটা আছে, ডিশটা ধোবো, আর তোর ভাবির কয়েকটা কাপড় চোপড় আছে, ওইগুলো ধুয়ে আমি চলে যাবো।
কি করেন আপনি না কইছিলেন যে আপনার সুখের পরিবার?
আরে সুখ কি এমনি এমনি আসে? এগুলা কাজ কাম করে দেখে তো আমার সংসারে এত সুখ।
বাড়ির সবাই কই?
কিরো
আমাদের বগুড়া জেলার এমপিতে দাঁড়াইছে, বাঁশ মার্কায় ভোট দিয়েন।
তা তোমার বাঁশ মার্কাত ভোট দিয়ে আমার লাভ হবো কি?
লাভ আছে, যা চাবেন তাই পাবেন।
আমার তো অত সুযোগ সুবিধা চাই না, আমি আল্লাহ নেতাক লাগাই বেড় চাই।
দাঁড়ান দাঁড়ান, সামনে ইলেকশন, অত মাথা গরম করলে হবে না।
রাজি থাকলে কোন, আমার আন্ডারে এক একশো ভোট আসিল।
খাঁটি সরিষার তেল লাগান আর আরাম পান। বাবা রে, তুই একবারে আমার একবার ধ্বংস করে দিলি বাবা। এত কষ্ট করে টাকাগুলা জোগাইছিলাম, সব দান করে দিলি।
বাবা আমি শুনছি এক টাকা দান করলে বলে মেলা সব পাওয়া যায়। আমি পঞ্চাশ হাজার টাকা দান করছি, তুমি জি পাপ করছো মনে হয় তোমার সব পাপ মনে করো মাফ হয়ে গেছে।
বাবা তোর কথা মানলাম, কালকে ওরা টাকার জন্য আসবে নি, ওকে দোয়া লাগবো।
আব্বা টাকা তো নাই, তাহলে কি দিবে?
বাবা রে কি আর দমু, গোয়াডো আছে, গোয়াডোই দমু।
বন্ধু তুই বিয়ে করস না কে?
বাড়িতে এক বেলা খাই তাই কত কথা।
ঠান্ডার দিন হচ্ছে, কয়ের বাস না যে বিয়ে করবো?
তুই কি চাস এই এক বেলা আমার খাওয়া বন্ধ হয়ে যায়?
ছলো ছলো নয়নে।
বেটা এই শীতে কিছু লাগবে নাকি? খেতা কম্বল?
না লাগবো না,
ভেবে চিন্তা কর, পরে করলে কিন্তু আর দিব না।
লাগবো না গো, যাও ইন থেকে।
আচ্ছা ঠিক আছে।
হয়তো একদিন বিয়ে করব, আগে করলে কি ক্ষতি, শীতের জ্বালা বড় জ্বালা বাজান তোমরা বুঝবা কি। আহা কষ্ট শালা বাপেরা বোঝে না,
বাজান তুই কি করলি?
বাপের কাছে মায়ের খারাপ গেছে। মাতবর সাহেব বাড়িতে আছেন?
ও ভাইস্তা কও।
কাকা একটু কেসাল হয়েছে, তোমার বিচার করা লাগবে।
আচ্ছা, কার সাথে গেছাল গো?
আমাদের গ্রামের যে সালমা আছে না, ওর আর আমার বউয়ের মারামারি পাচ্ছে।
ও সালমা তোমার বউয়ের সাথে, কিন্তু বেচারা না তোমরা হেরে যাবে।
কে চাচা, আমরা হেরে যাবো কি শেখ?
হারিয়ে যাবে কারণ মাতবরের সাথে যে সালমার লটর বটর আছে। এই শুয়ারের বাচ্চা, আমি কোনো কথা শুনবার চাই না। আমার ফার্স্ট আর লাস্ট কথা হচ্ছে তুই বিড়ি খাসো কি খাস না সেটা ক। তোর চাইতে বেশি বিশ্বাস আমি আতিকুল করি, কালকে আতিকুল মিশা কথা কব? অতি মিশা কথা কয়।
বেটা, এসেতে কিছু লাগবে নাকি? খেতা কম্বল?
না লাগবো না,
ভেবে চিন্তা ক, পরে করলে কিন্তু আর দিব না।
লাগবো না গো, যাও ইন থেকে।
আচ্ছা ঠিক আছে।
হয়তো একদিন বিয়ে করব, আগে করলে কি ক্ষতি, শীতের জ্বালা বড় জ্বালা বাজান তোমরা বুঝবা কি। আহা কষ্ট শালা বাপেরা বোঝে না,
বাজান তুই কি করলি?
বাপের কাছে মায়ের খারাপ গেছে। মাতবর সাহেব বাড়িতে আছেন?
ও ভাইস্তা কও।
কাকা একটু কেসাল হয়েছে, তোমার বিচার করা লাগবে।
আচ্ছা, কার সাথে গেছাল গো?
আমাদের গ্রামের যে সালমা আছে না, ওর আর আমার বউয়ের মারামারি পাচ্ছে।
ও সালমা তোমার বউয়ের সাথে, কিন্তু বেচারা না তোমরা হেরে যাবে।
কে চাচা, আমরা হেরে যাবো কি শেখ?
হারিয়ে যাবে কারণ মাতবরের সাথে যে সালমার লটর বটর আছে।